অনুরোধ করছি। এবং পরিশেষে আমি আবারও আপনাদের কাছে দাবি জানাই, সাত তারিখে আমরা নৌকা মার্কায় ভোটে বিজয়ী করবো। জনাব মাসুদ রহমানকে বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আদাব, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি, কিন্তু আমার গলা বসে গেছে। তা আমি একদম সংক্ষেপে কথা বলবো। আজকে খুব একটা বড় বক্তব্য দিব না, কারণ অনেক জায়গায় যেতে হচ্ছে। মিঠাপুকুর বাংলাদেশের অন্যতম বৃহৎ উপজেলা, সতেরোটা ইউনিয়ন, তিনশো দশটা মৌজা। এই অল্প সময় পুরোটা ঘোরা যায় না। আমার মূল কথাটা খুব সহজ। আমরা তো একটা দেশে আছি, কেউ বলে মাতৃভূমি, কেউ বলে স্বদেশ। এর সাথে একটা স্বপ্নের সম্পর্ক আছে। ভালো বাসা আর ভালো বাড়ি, ভালো ঘর। সব বাড়ি, সব বাসা, সব ঘরেই কিন্তু দরজা আছে, জানালা আছে, তাই না? কিন্তু বাড়ির ভিতরে প্রবেশ করলে অতিথি আসলে বসার জন্য একটা আলাদা ঘর সামর্থ্য থাকলে কিন্তু মানুষ করে, তাই না? তো ওই বসার ঘরটা তো অপরিহার্য কিছু না। ঘুমানোর জন্য তো আর অতিথিরে বসতে দেওয়া লাগে না, কিন্তু সৌন্দর্যের জন্য মানুষ একটা আলাদা ঘর রাখে, যেখানে মানুষ আসবে, বসবে, খাবে, চা নাস্তা দিবেন, তাই না? তো একটা দেশে আপনি শুধু নিঃশ্বাস নিবেন আর নিঃশ্বাস ফেলবেন, এটাই বেঁচে থাকার মূল উদ্দেশ্য না। একটা দেশে আপনি নিরাপদে থাকবেন, একটা দেশে আপনি মুক্ত স্বাধীনভাবে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে পারবেন, আপনার ছেলে মেয়ে ভালো স্কুলে যাবে, ভালো কলেজে পড়বে, ভালো বিশ্ববিদ্যালয়ে যাবে, তার জীবনটা গড়ে উঠবে। এই স্বপ্নটাকে আমরা ধারণ করি। তো ছেলে মেয়ের জন্য কি ভালো স্কুল না থাকলে তারা বড় হবে না? হবে।
আপনার জন্য পাকা রাস্তা না থাকলে কি আপনি এক জায়গা থেকে এক জায়গায় যাবেন না? যাবেন। আপনার ঘরে যদি বিদ্যুৎ না থাকে আপনি কি কুপি জ্বালবেন না? আর কুপি না থাকলে কি করবেন? চাঁদের আলোয় দেখার চেষ্টা করবেন। এই তো আমি কথাগুলো কেন বলতেছি? অনেক লাঞ্ছনা, অনেক বঞ্চনা, অনেক ব্যথা, অনেক শোষণ বাঙালি জাতির উপর দিয়ে হয়েছে। জীবনটা একটু সুন্দর হবে, আমার নিজের জীবনটা আমি আমার নিজের মতো করে গড়ে তুলব, এই স্বপ্নটাকে লালন করছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব। যদি এই স্বপ্নটাকে লালন না করত তাহলে তার বাংলাদেশ স্বাধীন করা লাগতো। পাকিস্তানের দাস হইয়া চাকর হয়েও তো আমরা নিঃশ্বাস নিতে পারতাম, তাই না? কিন্তু নিঃশ্বাস নেওয়াটা মানুষের জীবন, উপভোগ করতে পারা, সৌন্দর্যকে সুন্দর করা, এটা মানুষের জীবন। এবং তার স্বপ্ন বাস্তবে রূপান্তরিত হওয়ার আগেই উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট আপনারা জানেন তাকে হত্যা করা হয়েছে। এখন তার কন্যা জননেত্রী শেখ হাসিনা কি করতেছে? তার কন্যা জননেত্রী শেখ হাসিনা বাংলার মানুষের জীবনটা, সে যে সোনার বাংলার স্বপ্ন দেখছেন, সেই সোনার বাংলা গড়ে তোলার চেষ্টা করতেছে। আর এই মিঠাপুকুরে জনাব এইচ এন আশিকুর রহমান এমপি জননেত্রী শেখ হাসিনা ওই স্বপ্নটাকে পথিকৃৎ মিঠাপুকুর হিসেবে আপনার সামনে প্রতিষ্ঠিত করেছে। এক সময় তো আমার কিন্তু মনে আছে, আমি যখন একদম ছোট তখন মঞ্জু চাচার বাসায় আমি আসছি। আমার বাবার যখন প্রথম নির্বাচন, তাই না, উনিশশো ছিয়াশি সালে, তো এটা বোধহয় পল্লী বিদ্যুতের উল্টা পাশে ছিল, আবার বিদ্যুৎ ছিল বোধহয়, না? হ্যাঁ, আমার মনে আছে, ঠিক আছে। কিন্তু আশেপাশে আর কোথাও কিন্তু ছিল না, ঘুটঘুটে অন্ধকার। আমার বাড়ি মিয়া বাড়ি। এখন ইদানিং শুনি কিছু লোক বলে আমি নাকি বিদেশি, আমার নাকি পাসপোর্ট লাগবে মিঠাপুকুর। ঠিক আছে, যাও। আমার মিয়া বাড়ি বিদ্যুৎটা ছিল, তারপরে আশেপাশে সব ঘুটঘুটে অন্ধকার। আজকে আমার বাবা জনাব এইচ এন আশিকুর রহমান এমপি মিঠাপুকুরের তিনশো দশটা মৌজার প্রত্যেকটা মৌজা, প্রত্যেকটা গ্রামে রাত্রেবেলা ঘর উজালা করে সে বিদ্যুতের আলো পৌঁছায় দিচ্ছে।
আপনি বিদ্যুতের সুইচ টিপলে ঘর উজালা হয়, শুধু কি তাই? আপনি ভালো আছেন? ঠিক আছে, আপনি তো আসছিলেন দুপুরবেলা। আপনার ফুটফুটা যে বাচ্চাটা, তার মুখের হাসিটা তো দেখা যায় বাতির আলোয়। আপনার ছেলে মেয়ে তার স্কুলের যে হোমওয়ার্ক, বাড়ির কাজ বা পড়ালেখা, সেটা তো করতে পারে। সারাদিন পরিশ্রম করেছেন, একটু ফ্যানটা চালাতে পারেন, তাই না? আর সারাদিন পরিশ্রম করার পরে টেলিভিশনটা ছেড়ে সংবাদ দেখলেন, অনেকে সংবাদ না, একটু কিরণমালাও দেখে, ঠিক আছে? তো এই যে বিদ্যুতের আলো, এখানে তো নৌকা লেখা নাই, ফ্যানে লাগাইলে ফ্যান চলবে, বাতি দিলে বাতি জ্বলবে, টিভিতে দিলে টিভি চলবে, আর শরীরে দিলে মরে যাবে। ওতে লাঙ্গলও লেখা নাই, ধানের শীষও লেখা নাই, দাড়িপাল্লাও লেখা নাই। বিদ্যুৎ বিদ্যুৎটা সকলের। আর পাকা যে রাস্তাটা, না হইলে আপনি কি যাইতে পারতেন না? পারতেন, কিন্তু মুখের হাসি নিয়ে পৌঁছাইলার পরে মুখের হাসি চেনা যাইত না। নতুন জামা পরেছেন, পৌঁছানোর পরে নতুন না পুরানো নাকি কি অবস্থা বোঝার কোনো উপায় ছিল না। ওই রাস্তাতেও কোনো মার্কা লেখা নাই। এটাই H N Ashikur Rahman M P, এটাই শেখ হাসিনা। সুতরাং এভাবে জীবনটাকে আরো স্বাচ্ছন্দ্যময় সুন্দর করতে হইলে নৌকা মার্কাকে প্রয়োজন। আমি আমারে বাদ দিয়া শুধু নৌকা মার্কা প্রয়োজনীয়তা বললাম। জননেত্রী শেখ হাসিনা হাতটা এই জানুয়ারি এক তারিখে নতুন বই হয়ে বিনামূল্যে আপনার ছেলে মেয়ের হাতে গিয়ে পড়বে। আমার বাবা মা একদিন একটা অনুষ্ঠান আয়োজন করলো, তোফায়েল আহমেদ সাহেব, আমির হোসেন আমুর সাহেব, আমাদের এইচ টি ইমাম সাহেব মরহুম, সব বড় বড় নেতা, বাংলাদেশের প্রধান বিচারপতি তোফাজ্জল সাহেব। তা আমারে জিজ্ঞাসা করলো যে তোমার বাবা মা সম্বন্ধে তুমি একটু তোমার অনুভূতিটা বলো।
তাই বললাম আমার অনুভূতিটা আমার একার না, এটা পৃথিবীর সবার। মানে কিরকম? আমি বললাম আমি তো জানি আল্লাহ আছে, আমি তো বিশ্বাস করি আল্লাহ আছে, কিন্তু আল্লাহ যে আমারে ভালোবাসে এটার প্রমাণ কোথায়? এইটার প্রমাণ তিনি আমাকে একটা মা দিছে, একটা বাবা দিছে। নাইলে শরীর স্বাস্থ্যে এত বড় সড়ো হইয়া বক্তৃতা দিয়া বেড়াইতেছি, এটা খুব কঠিন হইতো, বুঝলেন? তা আমার কথা হইল কি, জননেত্রী শেখ হাসিনা এমন একজন মানুষ, আমাদের যে একটা অভিভাবক আছে, যত দূরেই থাকুক বুঝি কিভাবে, বয়স্ক ভাতা হয়ে আপনার কাছে যাচ্ছে, প্রতিবন্ধী ভাতা হয়ে আপনার কাছে যাচ্ছে, বছরের শুরুতে নতুন বই হয়ে আপনার কাছে যাচ্ছে, আমার মায়ের ফোনে তার সন্তানের উপবৃত্তি হয়ে যাচ্ছে। এই দেশ যারা স্বাধীন করেছে সেই মুক্তিযোদ্ধাদের ভর্তুকি বা ভাতা হিসাবে তাদের কাছে যাচ্ছে। আবার মধ্যবিত্তের ঘরে টিসিবি কার্ড হয়ে যাচ্ছে। আর একেবারে প্রান্তিক পর্যায়ের মানুষ, ঈদ বলেন রমজান বলেন, পেটের জ্বালা বড় জ্বালা, ভিজিডি ভিজিএফ হয়ে যাচ্ছে। আমি বুঝি তিনি আপনাদের ভালোবাসেন, আমি অনুভব করি তিনি আমাদের ভালোবাসেন। আর তার মার্কা যে আপনারে ভালোবাসে তার মার্কাটারে তো আপনারা ফেলে দিতে পারেন কি? সুতরাং সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে আমাদের সিদ্ধান্ত হওয়া উচিত, আমরা আমাদের মঙ্গলের জন্য নৌকা মার্কায় ভোট দিব। আর আর আমি একটু আমার কথা বলি, সতেরো কোটি মানুষ, কপাল পুরাই কপাল, সৌভাগ্য। আমার বাবা জনাব এইচ এন আশিকুর রহমানের পরে হাজার হাজার মানুষ, আর মিঠাপুকুরে আমি ছাড়াও আরো অনেকে জননেত্রী শেখ হাসিনার কাছে নৌকা চাইছে। সতেরো কোটি মানুষের মধ্যে মাত্র তিনশোটা মানুষ নৌকা পাইছে, তার মধ্যে আমি আপনার সামনে দাঁড়ায় আছি। রাশিদুল নেত্রী আমার শেখ হাসিনা, তার সাতটা সংস্থা আছে যারা জরিপ করে, মানুষের মতামত নেয়, বিচার করে, বিশ্লেষণ করে যে আমার দ্বারা আপনাদের কাজ হবে কিনা। ওই পরীক্ষাটায় শেখ হাসিনার কাছে আমি পাশ করছি।
তার কলম দিয়ে শেখ হাসিনা লেখা আমাকে উনি নৌকা মার্কার কাগজটা দিছে। তাহলে আমার তো তাহলে খুশিতে মিষ্টি খাওয়া উচিত, আপনাদেরও আমার মিষ্টি খাওয়ানো উচিত। আমি তো ঠিক আছে, কিন্তু আমি তো মিষ্টি খাচ্ছি না, আমি তো মিষ্টি খাওয়াচ্ছি না। আমার বাবা আমার বলেছে, বাবা তুমি নৌকা মার্কা পাইছো, অনেক বড় দায়িত্ব। আমার ওজন একশো তিন কেজি, অনেক ওজন। যেদিন আমি নৌকা মার্কা পাইছি সেদিন আমার মনে হয়েছে আমার ওজন হাজার মণ, কান্দে অনেক ওজন। এই দায়িত্ব আমার নিভাইতে হবে। ফুর্তি করার ব্যাপার না, ফটকা ফুটানোর ব্যাপার না, এটা লক্ষ মানুষের সেবা করার জন্য বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা আমার নৌকা মার্কা দিছে। যতক্ষণ না আমি আপনাদের প্রতি আমার প্রতিশ্রুতি বাস্তবায়ন না করতে পারবো ততক্ষণ পর্যন্ত এই ওজন কোনোদিন এই ঘাট থেকে কমবে না। কিন্তু কিন্তু আমার তো একটা ভোট, আমার বাবার তো একটা ভোট, দুইজনে মিলে কিচ্ছু হবে না। আপনারা সকলে মিলে যদি বলেন রাশেক রহমান তোমার কোন নৌকা নাই, এ নৌকা আমাদের, এ দায়িত্ব আমাদের, তাইলে সাতই জানুয়ারি ইনশাল্লাহ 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 আমরা জয়ী হব বিপুল। আর একটা কথা বলি, আসলে রাজনীতি আমার নানা যখন মন্ত্রী ছিল বা আমার বাবাও যখন প্রথম এমপি হইলেন, তখন রাজনীতি অন্যরকম ছিল। তখন একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ ছিল, সম্মান ছিল। কিন্তু ইদানিং এই রাজনীতিতে বুঝলেন সম্মানটা চলে গেছে। রাজনীতি জেতার জন্য যে যা ইচ্ছা তাই বলে, যে যা ইচ্ছা তাই করে। তা আমি ওইসব ব্যাপারে কোনো সমালোচনায় যাব না। আমি শুধু আপনাদের বলতে চাই, শেখ হাসিনার মালিক কে? সরি, নৌকার মালিক কে? নৌকার মালিক আপনারাও মালিক, ঠিক, কিন্তু আপনারা সকলে মিলে কারে দায়িত্ব দিচ্ছেন? শেখ হাসিনা। আর আপনি আমি তো নৌকা চিনতাম না। বঙ্গবন্ধু নৌকা মার্কাটা নিয়ে উনিশশো সত্তর সালে নির্বাচন কইরা বাঙালির মুক্তি স্বাধীনতার মার্কা বানায় দিছে নৌকা মার্কা। বঙ্গবন্ধুর রক্ত যার ভিতরে আছে সেই নৌকা মার্কা মালিক।
আমি যদি নৌকায় মনোনয়ন পাওয়ার পরে নির্বাচন কইরা আপনাদের অন্যায় করি, আপনাদেরকে খুশি করতে না পারি, আপনাদের সেবা না দিতে পারি, তাহলে নৌকার মালিক কি করবে? আমার শাস্তি দিবে। আর কি করবে? চিরকালের জন্য নৌকা কাইরা নেবে। কিন্তু আজকে নির্বাচনের নামে যে বাণিজ্য চলতেছে, সেই বাণিজ্যে যেই মার্কার কোনো মালিক নাই, তারা যদি পাইপ লাগায় আপনার রক্ত চুষা নেয় আর আপনার অত্যাচার করে, নির্যাতন করে, মালিককে? ওই মার্কার মালিক আছে? যেই মার্কার মালিক নাই সেই মার্কা অন্যায় করলে তার সাজা দেওয়ারও কেউ নাই, তার কোনো দায়বদ্ধতা নাই। সুতরাং মালিকহীন মার্কায় ভোট দেওয়া যাবে না। আমার জায়গা এখানে আপনারা স্কুলের একটা দেওয়াল দাবি করছেন। আসলে এত বড় বড় কাজ আমার বাবা করছেন, এটা তো হবেই। হ্যাঁ, তারপরে মুরব্বী আপনি বলছেন, আমি কথা দিয়ে গেলাম, যদি আল্লাহ তাআলা আমাকে সম্মানিত করেন, যদি এই শক্তি এই ক্ষমতা দেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনাদের স্কুলের প্রাচীর ইনশাআল্লাহ হয়ে যাবে। তবে আমি যখন ইংল্যান্ডে পড়তাম, আমি যখন ইংল্যান্ডে পড়তাম, আমি যেই শহরে পড়তাম ওই শহরের নাম ছিল লিডস। আমার কলেজটার নাম হচ্ছে পার্ক লেন কলেজ। ওই হ্যাঁ, ওই কলেজের কোনো দেওয়াল ছিল না। আর ওইটার পাশেই চারশো বছর পুরানো একটা স্কুল ছিল, নাম ছিল লিডস গ্রামার স্কুল, খুব নাম করা স্কুল। ওই স্কুলের প্রাচীর ছিল, কিন্তু বাইরে থেকে ভিতরটা দেখা যায়। ছেলেমেয়েরা এত সুন্দর, তারা আমাদের মনে এত বেশি আশা জায়গা জাগায়, তাদেরকে দেখলে এত সম্ভাবনার দুয়ার খুলে যায়। তাদের যদি জেলখানার মতো দেওয়াল দিয়ে আমরা ঢেকে রাখি, তাহলে কি দেখে আমরা আশান্বিত হব যে আমাদের সামনের দিনটা সুন্দর। সুতরাং দেওয়াল করার জন্য যা বরাদ্দ লাগে তা ইনশাল্লাহ দিব। তবে আপনাদের কাছে অনুরোধ, এমন দেওয়াল বানাইবেন যাতে জেলখানার দেওয়াল মনে হয় না।
এমন দেওয়াল বানাইবেন যে দেওয়াল দিয়ে ছেলেমেয়ে দেখা যায় খেলার সময়। এমন দেওয়াল বানাবেন যে দেওয়ালের মধ্যে দিয়ে ছেলেমেয়েরা পড়ালেখা করতে দেখা যায়, কিন্তু আবার স্কুলের নিরাপত্তাটাও ঠিক থাকে। ভিক্টর হুগো নামে একজন লেখক ছিল, যে লা মিজারেবল নামে একটা বই লিখছিল, কালজয়ী বই। ওই বইয়ে এক দরিদ্র ব্যক্তি, মানে ওই গল্পের নায়ক জাবালজা, সে শীতের রাতে তার বোন, তার ভাগনা, তার ভাগ্নেরা না খেয়ে আছে, ক্ষুধার কষ্ট সহ্য না করতে পারে, তার ছোট ছোট ফুটফুটে ভাগনা ভাগ্নিদের কষ্ট না সহ্য করতে পারে, একটা রুটির দোকানের জানালা ভাইগা রুটি চুরি করছে। সেই চুরি করতে গিয়া তারে পুলিশ যখন ধরে ফেললো, বিচারক যখন তার বিচার করে জেল দিবে, তখন বিচারক এসে বলতেছে, আমি তো চোর না, বাস্তবতা আমারে বাধ্য করছে, যাদের আমি প্রাণের থেকেও বেশি ভালোবাসি তাদের জন্য এক ফালি রুটি চুরি করতে। আপনাদের এই গল্পটা বললাম কারণ ওই ভিক্টর হুগো বলছে যে একটা সমাজে যে একটা স্কুল বানায়, একটা বিদ্যালয় বানায়, সে ওই সমাজে একটা জেলখানা বন্ধ করে দেয়। যারা এই বিদ্যালয় বানাইছেন, আপনারা জেলখানার অভিশাপ থেকে এই সমাজকে রক্ষা করছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। সুতরাং শুধু দেওয়াল না, আরো যদি কিছু লাগে সেটাও আমি করতে প্রস্তুত আছি। সবশেষে বলতে চাই, আমার বাবা চল্লিশ বছর ধরে পরিশ্রম করে আপনাদের সেবা দিয়ে প্রমাণ করেছেন তিনি আপনাদের ভালোবাসেন। আমি আপনাদের আপনাদের সামনে দাঁড়িয়ে থেকে কথা দিতে চাই, আমি বুন বুন করে আমার শ্রম, ঘাম, রক্ত, মেধাকে আপনাদের কাজে লাগিয়ে ইনশাআল্লাহ প্রমাণ করব আমি আপনাদের ভালোবাসি। কিন্তু মা, আমার বোন, আমার ভাই, অনেক চক্রান্ত হচ্ছে। রাজনীতি আমার বাণিজ্য নয়, মিঠাপুকুর থেকে নেওয়ার কিছু নাই। আমার মা আপনাদের কাছে একটা চিঠি লিখছে, চিঠিটা পৌঁছাইলে আপনারা পড়ে দেখবেন। আমার বাবা মা আমাকে কোনো খারাপই দিয়ে বড় করে নাই। আমার বাবার সবচেয়ে বড় অপরাধ, তিনি কারো আমানতের খেয়ানত করেন। আমার বাবার সবচেয়ে বড় অপরাধ, তিনি কারো জমি জমা দখল করেন নাই। আমার বাবার সবচেয়ে বড় অপরাধ, সে কারো ঘরে প্রবেশ করে অপরাধ করে।
তার থেকেও তার বড় অপরাধ তার এই সন্তান রাশেদ। কারণ আমি তার সন্তান, আমিও কারো আমানতের খেয়ানত করি নাই, আমি কারো জমি জমা দখল করি নাই, আমি নিয়োগ বাণিজ্য করি নাই, আমি কারো ঘরে ঢুকা কোনো অপরাধ করি নাই। তার জন্য কিছু লোক চায় না যে আমরা নৌকা মার্কা নিয়ে সফল কাম হই। আপনারা একটা ভোট দিবেন না। আমি আপনাদের জমি চাই না, জায়গা চাই না, জমি কিনতে টাকা লাগে, আমি আপনার হৃদয়ে একটু জায়গা চাই। আমার মুরব্বী, আমার ভাই, আমি আপনার হৃদয়ে একটা জায়গা চাই। একদিন একদিন আপনারা আপনাদের হৃদয়ে আমার জায়গা দিবেন। আমি আপনাদের কথা দিচ্ছি, কোন দিন কোন দিন আমি আপনাদের ছোট হইতে দিব না, আমি আপনাদের বলবো। সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আমাদের মস্তক সমুন্নত রেখেই নৌকা মার্কার জয় নিয়ে বাড়িতে ফিরব। আপনারা সকলে ভালো থাকবেন, আপনারা সকলে ভালো থাকবেন, আপনারা সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বাংলা।